একটা কথা বলবো। আজকে শিয়া তাদেরকে আমি বলবো, যারা হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটূক্তি করেন, তারা বলতে পারেন যেন সাইয়্যিদুনা হযরত উসমান জিন্নুরাইনের হত্যার আগে কোথায় কোথায় মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে কারা কারা ছিল, ওই মিটিংয়ের সিদ্ধান্ত কি ছিল। নবীজির যুগের মুনাফিক, এই মুনাফিকদের পরবর্তী সংস্করণ হলো সিদ্দিক আকবরের সময় রিদ্দা। এই রিদ্দাদেরকে শক্ত হাতে দমন করলেন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রিদ্দার যুদ্ধে কিছু সংখ্যক রিদ্দা মারা গেল, কিছু বন্দী হলো, কিছু পালিয়ে গেল, কিছু তওবা করে মুসলমান হলো। তারা যখন আবার সিদ্দিক আকবরের সময় তারা মাথা চাড়া দিয়ে উঠতে পারেননি, হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলিম সাম্রাজ্য বিস্তৃতিতে ব্যস্ত, সেই ফাঁকে এই রিদ্দারা, এই মুনাফিকেরা আবার সংঘবদ্ধ হওয়া শুরু হলো। সংঘবদ্ধ হতে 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 তারা এক পর্যায়ে টার্গেট করলো যেন উমর ইবনুল খাত্তাবকে হত্যা করতে হবে, কেননা মুসলমানদের মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ হলো উমর ইবনুল খাত্তাব, যার ব্যাপারে নবীজি বলেছেন ইন্না শাইতানা খাউফুল উমর, উমরকে শয়তান পর্যন্ত ভয় পায়। এই জন্য মুনাফিকদের প্রথম টার্গেট ছিলেন হযরতে সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উনাকে নির্মমভাবে হত্যা করা হলো। উমরের মতন শক্তিশালী ব্যক্তিকে হত্যা করার পরে মুনাফিকদের ক্ষমতা বেড়ে গেল, তাদের মনোবল বৃদ্ধি পেয়ে গেল, তাদের জনবল বৃদ্ধি পেল, ইহুদি নাসারাদের কাছ থেকে তাদের কাছে অর্থ আসতে লাগলো। এক পর্যায়ে তারা ইসলামের তৃতীয় খলিফা জামিউল কোরআন, যাকে আল্লাহর হাবিব ফখরে মওজুদাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লকব দিয়েছিলেন জিন্নুরাইন, সেই সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উসমান জিন্নুরাইন, ওনাকে নবীজি জিন্নুরাইন বললেন, সেই উসমান জিন্নুরাইনকে হত্যা করার পরিকল্পনা নেওয়া হলো। কারা করলো এটা? এই মুনাফিকেরা।
উসমান জিন্নুরাইনকে হত্যা করার আগে এই মুনাফিকেরা তিনটা ভাগে বিভক্ত হলো। একটা ভাগের দায়িত্ব হলো মদিনায়, একটা ভাগের দায়িত্ব হলো কুফায়, একটা ভাগের দায়িত্ব হলো দামেস্কে। মদিনার তাদের কাজ হলো উসমানকে হত্যা করা, কুফার তাদের কাজ হলো মাওলায়ে আলীকে খলিফা হিসেবে ঘোষণা দেওয়া এবং উসমান হত্যার বিচারের জন্য ওনাকে নিবৃত রাখা, বিরত রাখা। দামেস্কের তাদের কাজ হলো দামেস্কের তাদের কাজ হলো হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমান হত্যার ব্যাপারে উস্কানি দেওয়া এবং বিচারের জন্য ওনাকে প্রেসার ক্রিয়েট করা, উনি যাতে মাওলায় আলী, শের খুদা আলী, মুশকিল কুশা আলীকে প্রেসার ক্রিয়েট করেন। এই ত্রিমুখী সংঘর্ষের ভিতরেই, পরিকল্পনার ভিতরেই এই মুনাফিকেরা হযরতে সাইয়্যিদুনা উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিলেন। এই উসমান হত্যার দায় মাওলায় আলীর কাঁধে চাপাইতে চাইছিলেন এই মুনাফিকেরা। তারা আলী ভক্ত সেজে, আহলে বাইতের ভক্ত সেজে তারা হযরতে সাইয়্যিদুনা মাওলায় আলীর উপরে উসমান জিন্নুরাইনের হত্যার সমস্ত দোষটুকু আনার চেষ্টা করেছিল। এই জন্য দামেস্কের মুনাফিকেরা মারওয়ান ইবনে হিকাম সহকারে তারা হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিল, আপনি এটার জন্য বিচার চান। তারা বলল যেন উসমান হত্যার সাথে আলী প্রত্যক্ষভাবে জড়িত। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যেন এটা অসম্ভব, আমি এটা বিশ্বাস করি না। তারা বলল, বিশ্বাস না করলে আপনি বিচার চান, দেখবেন যেন তিনি বিচার করবেন না। ঠিক ঠিকই তিনি বিচার চাইলেন। হযরতে মাওলায়া আলীকে কুফার লোকেরা বাধা দিল, আপনি ওসমান হত্যার বিচার করবেন না। এতে করে দুই সাহাবীর মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়ে গেল। আজকে শিয়াদের কাছে আমার প্রশ্ন, আপনারা এত আলী ভক্ত, জঙ্গে সিফফিনের পরে মাওলায় আলী, শের খুদা আলী, মুশকিল কুশা আলী, ফানাফিল্লাহ আলী, হায়দার আলী, জুলফিকার আলী, আসাদুল্লাহিল গালিব আলীর সাথে বেঈমানি করেছিল কারা? কারা সেদিন উনার সাথে এরশাদ চৌধুরী সাহেব, আমাকে আমার কথা বলতে দেন, ভুল ধরাটা খুব সহজ, আমি কি বুঝাইতে চাচ্ছি ওটা আগে বুঝেন, আগে বোঝার চেষ্টা করেন। মাওলায়া আলীকে একা ফেলে ওনার কাছ থেকে সরে গিয়েছিল কারা? কারা সরে গিয়েছিল? কারা ওয়াদা ভঙ্গ করেছিল? আজকে আপনারা আহলে বাইতের এত ভক্ত হলে সেদিন শের খুদা মাওলায়া আলীর সাথে ওয়াদা ভঙ্গ করেছিল কারা? শিয়া সম্প্রদায় কি সেদিনের তৈয়ার? এই মুনাফিকারা। এরপরে মাওলায়া আলী এবং হযরত আমিরে মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ হয়ে গেল। গেল এই পার্ট। যখন নাকি কুফা থেকে বারবার চিঠি যাচ্ছিল মদিনায় মাওলায়ে পাক হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বারোশো মতান্তরে ষোলোশো, এই চিঠিগুলো কারা দিয়েছিল? এই চিঠির বিনিময়েই তো হযরতে মাওলায়ে পাক মাওলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় পাঠালেন। মাত্র এক সপ্তাহে চল্লিশ হাজার লোক হযরতে সাইয়্যিদুনা ইমাম মুসলিমের হাতে বায়াত গ্রহণ করলেন। হায় আফসোস! এই শিয়ারা, আমার প্রশ্নের জবাব দাও। চল্লিশ হাজার লোক বায়াত গ্রহণ করার পরে ইয়াজিদ বাহিনী যখন হযরতে সাইয়্যিদুনা ইমাম মুসলিম বিন আকিল এবং উনার দুই সাহেবজাদাকে নির্মমভাবে হত্যা করে, সেই দিন এই চল্লিশ হাজার ভক্ত, এই চল্লিশ হাজার শিয়া, এই চল্লিশ হাজার বায়াত গ্রহণকারী অনুসারীরা কোথায় ছিল? সেদিন কি তারা মহিলাদের কাপড়ের নিচে ছিল? হাতে চুড়ি পরেছিল? তারা কি জীবন দেওয়ার জন্য বায়াত হয়নি? সেদিন তারা পালিয়েছিল কেন? মুনাফিক কারা? এই চল্লিশ হাজার লোক মুনাফিক, তারাই শিয়া, তারাই তাদের পূর্বপুরুষরাই মাওলায়া আলীর সাথে ওয়াদা ভঙ্গকারী। এ পার্ট স্টপ। থার্ড পার্ট, যখন কারবালায় সাইয়্যিদুনা মাওলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেলা হলো ইয়াজিদ বাহিনী, তখন কোথায় ছিল সেদিনের মুসলমানেরা?
কোথায় ছিল সেদিনের শিয়ারা? একজনও তো অস্ত্র ধরেননি, একজনও তো মাঠে নেমে আসেননি। তিনি বন্দী হয়েছিলেন বুধবারে, বুধ, বৃহস্পতি, শুক্র, তিন দিন তিনি বন্দী অবস্থায় ছিলেন। সেদিন কোথায় ভক্তরা ছিলেন? কোথায় শিয়ারা ছিলেন? আপনারা কি হাতে চুড়ি পরেছিলেন নাকি মহিলাদের গুমটার নিচে ছিলেন? সেদিন আপনারা অস্ত্র নিয়ে নামেননি কেন? কেন আপনাদের পূর্বপুরুষরা নামেনি? কেন কারবালার মাঠের মধ্যে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মুবারকের জানাজা শরীফ হয়নি? আপনারা কোথায় ছিলেন? এত অতিভক্তরা কোথায় ছিলেন? আপনারা মাথা চাড়া দিয়ে উঠলেন। কোন দিন উঠলেন? যেই মাত্র খলিফা মুক্তার ক্ষমতায় বসে হুসাইন হত্যার বিচার শুরু করে দিল, কারা কারা হুসাইন হত্যার সাথে জড়িত, ঠিক তখন শিয়া ভক্ত নাম দিয়ে আপনারা হাই হুসেন হাই হুসেন করে মাতম করে রাস্তায় নেমে পড়লেন, বুঝাইতে চাইলেন যে না আপনারা আহলে বাইতের প্রেমী। আপনাদের এই মুনাফিকি চরিত্র ইসলামে স্বীকৃত। ইসলামের সকল তাওয়ারিখের কিতাবের মধ্যে এই ঘটনাগুলো বিদ্যমান। ফাতিমীয় শাসন আমলে কিছু রদবদল করা হলেও এখনো পূর্ণ ইতিহাস দুনিয়া থেকে মুছে যায়নি। হ্যাঁ, হযরতে সাইয়্যিদুনা মাওলায়া আলী শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের দুজনের মধ্যে ইজতিহাদি ভুল ছিল, আর এই ভুলটা ওনাদের মধ্যে চালু করে দিয়েছিল মুনাফিকরা। যেইভাবে আজকে সুন্নি জামাতের মধ্যে নতুন করে একটা চরম বিরোধের সৃষ্টি করে দিচ্ছে তথাকথিত নামধারী সুন্নিরা, তারা উপরে লেভেল ঠিক আছে।